সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস। সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস। সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস।
আফিয়ার অবস্থা আমার ভালো মনে হচ্ছে না।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও।
সে দুই দিন যাবৎ খুব অদ্ভুত অদ্ভুত কাজ করছে। আমার তো মনে হচ্ছে কোনো সমস্যা আছে।
আপনি সব বিষয়ে একটু বেশি চিন্তা করেন, তাই প্রতিটি বিষয়ই আপনার কাছে ব্যতিক্রম মনে হয়। আমার তো মনে হচ্ছে আপনার মাথাতেই কোনো সমস্যা আছে।
আপনারা সবসময় একে অপরের সাথে কেন ঝগড়া করেন?
আমি কখন ঝগড়া করলাম? এ মোরগ ভাই তো আমার প্রতিটি কথায় কোনো না কোনো দোষ বের করে।
চলো ডগি, তুমি আমার সাথে ছড়া প্র্যাকটিস করবে। আমি আগে বলছি, তুমি আমার সাথে সাথে বলো, ঠিক আছে?
হা হা হা, সে পড়বে ছড়া, সে তো শুধু ঘেউ ঘেউ করতে পারবে।
খুবই খারাপ মোরগ ভাই, আপনার এভাবে ঠাট্টা করা উচিত হয়নি।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। আরে তুমি গেহ গেহ করছো কেন? ছড়া বলো না। আচ্ছা রাখো, আমি নিজেই আমার প্র্যাকটিস করছি। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও।
আমরা নিজেদের মধ্যে প্র্যাকটিস করি এটি।
ঠিক আছে, চলুন করি।
ব্যাস ব্যাস, বাদ দিন, আপনারা যেমন আছেন তেমনই থাকুন। ব্যাস, আপনাদের আবার চড়া আবৃত্তি করার কি দরকার?
কথা তো আপনি ঠিকই বলেছেন।
দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা, তাও বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো।
আচ্ছা ঠিক আছে, তাকে করতে দিন সে যা করছে। আচ্ছা তিনি এমন কেন করছেন? দেখুন, আমার তো এখনো উনার অবস্থা ঠিক মনে হচ্ছে না। হা হা হা, কেমন অদ্ভুত ভঙ্গিমা করছে।
সুসা তুমি, তোমার সাথে আদি আমার চাও।
হুম, ঠিক বলেছেন।
সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস।
সাদিয়া, আপনি কি আমার নোটবুক দেখেছেন যেটাতে আমি স্পিচ লিখছিলাম?
না সাদ ভাই, আমি তো দেখিনি।
কি হয়েছে বাবা, কি খুঁজছেন?
বাবাজান, আমি যেই নোটবুকে স্পিচ লিখছিলাম তা খুঁজে পাচ্ছি না।
আপনি দরুদ শরীফ পড়ুন, আল্লাহ পাক চাইলে আপনি অবশ্যই সেই নোটবুক পেয়ে যাবেন।
জি বাবাজান, জাজাকাল্লাহ।
আমিন।
বাবাজান, একটি কথা বলুন, গতকাল আপনি সাদিয়া ও আফিয়াকেও দরুদ শরীফ পড়তে বলেছিলেন, আর আজ আমাকেও একই কথা বলছেন। আচ্ছা, দরুদ শরীফের কি এতই ফজিলত?
এটা তো কিছুই নয় বাবা, দরুদ শরীফের এমন অসংখ্য ফজিলত আছে। আল্লাহর শেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার নিকটতম তারাই হবে যারা দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ
আরও একটি হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার উপর একবার দরুদ শরীফ পড়ল, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ মুছে দেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
একইভাবে আরেকটি হাদিস শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার উপর একদিনে পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব, অর্থাৎ হাত মিলাবো।
মাশাআল্লাহ। বাবাজান, আপনি তো খুবই অসাধারণ কথা বলেছেন। আমাদের স্কুলে যে কম্পিটিশন হচ্ছে তার প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনিতে যিনি বিশেষ মেহমান হয়ে আসবেন, বাবর ভাই ওনার অনেক বড় ফ্যান এবং ওনার সাথে সেলফি তোলার জন্য আর হাত মেলানোর জন্য অনেক বেশি এক্সাইটেড। আমি তাকে এই হাদিস শরীফ অবশ্যই শোনাবো। আর ইনশাআল্লাহ আজ থেকে আমিও প্রতিদিন কমপক্ষে পঞ্চাশ বার দুরূদ শরীফ অবশ্যই পড়ব।
মাশা আল্লাহ, প্রত্যেক মুসলমানেরই সবচেয়ে বেশি ভালোবাসা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হওয়া উচিত, যিনি তার উম্মতের জন্য অর্থাৎ আমাদের জন্য বিভিন্ন ধরনের কষ্ট করেছেন। এমনকি ওনার উপর এত পাথর নিক্ষেপ করা হয়েছে যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক রক্তে রঞ্জিত হয়েছিল। না শুধু আমাদের মাগফিরাতের জন্য রাতে কান্না করে দোয়া করেছেন, বরং হাসরের দিনেও ওনার শাফাআতের কারণে আমরা ক্ষমাপ্রাপ্ত হব। আমাদের জন্য এর চেয়ে বড় সৌভাগ্য কি হতে পারে যে দরুদ শরীফের বরকতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে মুসাফা করবেন, অর্থাৎ হ্যান্ডশেক করবেন। কত বড় সৌভাগ্যের বিষয়।
অবশ্যই আপনি ঠিক বলেছেন, এটি তো আসলেই অনেক বড় সৌভাগ্যের। জাযাকাল্লাহ সাদ ভাই, আপনি খুব চমৎকার হাদিস শরীফ শুনিয়েছেন। আজ থেকে ইনশাআল্লাহ আমিও অবশ্যই প্রতিদিন কমপক্ষে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করব
ইনশাআল্লাহ। বাবা আমাদেরকে এই হাদিসটি মুখস্থ করিয়েছিলেন, আমিও আপনাকে মুখস্থ করাচ্ছি।
জি জি অবশ্যই।
আসুন আমার সাথে সাথে পড়ুন। যে আমার উপর একদিনে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে,
যে আমার উপর একদিনে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে,
কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব, অর্থাৎ হাত মিলাবো।
কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহ করব, অর্থাৎ হাত মিলাবো।
আসুন এখন আমরা দুজন একসাথে আবার বলি, যে আমার উপর একদিনে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব, অর্থাৎ হাত মিলাবো। যে আমার উপর একদিনে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব, অর্থাৎ হাত মিলাবো।
সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস। সাদ আর সাদিয়ার সাথে চলো শিখি হাদিস।